রোজা রাখো, মাঝে মধ্যে ভাঙো, তোমরা বিবাহ শাদী না করে নিজেকে বৈরাগ্য বানায় না। বিবাহ শাদী করা আর নিকাহু মিন সুন্নতি, তখন আল্লাহ রাসূলের হাদিস শোনায়া দিলেন, বিবাহ করা আমার সুন্নাত, যে আমার সুন্নাত পালন করবে না ফালাইসা মিন্নি, সে আমার উম্মত হইতে পারে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে বিবাহ করা ফরজ। কখন ফরজ? বিবাহ করা ফরজ হলো তখন যখন ওই ব্যক্তির শারীরিক শক্তিও আছে, আর্থিক শক্তিও আছে। এতটুকু বুঝেন না আমার আলোচনা? শারীরিক শক্তিও আছে, আর্থিক শক্তিও আছে, টাকা পয়সা স্ত্রীকে ভরণ পোষণ করার মতো ক্ষমতাও আছে, যৌবন শক্তিও আছে। এই মতো অবস্থায় সে এমন বয়সে উপনীত হয়েছে, যদি সে তাকে বিবাহ না করায় মা বাবা, তাহলে সে অবৈধ পন্থার যদি সুযোগ সুবিধা পায় তাহলে সে হারাম পন্থায় লিপ্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। কথা বুঝতে পারছেন? হারাম পন্থায় যে লিপ্ত হবে এতে কোনো সন্দেহ নাই। ওই সন্তানকে মা বাবার জন্য দায়িত্ব হলো বিবাহ করায় দেওয়া ফরজ। বিবাহ করায় দেওয়া কি বলে বলেন? হ্যাঁ, আলোচনা বলেন, বিবাহ করা দেওয়া কি ফরজ? যখন সে জিনায় লিপ্ত হওয়া পরিপূর্ণ, সে জিনা করার জন্য আগ্রহ হয়ে গেছে, যখনই সে সুযোগ পাবে তখনই সে জিনা করবে, তখন এমন অবস্থায় তাকে বিবাহ করা যাবে। বিবাহ করা ওয়াজিব যখন আপনি দেখবেন যে সে স্বাভাবিক অবস্থায় আছে, কিন্তু যদি সে নির্জনে কোনো সুযোগ পায় তাহলে সেটা কাজে লাগাইতে পারে। বাস্তবে এমনি কোনো বিবাহের জন্য কোনো লাফালাফি করতেছে না, সুযোগ পায় না, কিন্তু সে বিবাহের অবস্থায় সে যদি সুযোগ পায় তাহলে সে জিনার মধ্যে লিপ্ত হওয়ার সম্ভাবনা আছে। ওটা বুঝতে পারছেন? একটা হলো সুযোগ পাইলে সে অবশ্যই করবে, এতে কোনো সন্দেহ নাই, সেটা হলো সেই সময় বিবাহ করা, সন্তানকে বিবাহ দেওয়া ফরজ। ঠিক তেমনি ভাবে যদি সম্ভাবনা থাকে যে আমার ছেলে মেয়ে জিনায় লিপ্ত হওয়ার সম্ভাবনা আছে, সেই সময় ছেলে মেয়েকে বিবাহ দেওয়া ওয়াজিব, ছেলে মেয়েকে বিবাহ দেওয়া সুন্নাহ। যখন স্বাভাবিক অবস্থায়, যখন আমরা যেমন অনেকেই স্বাভাবিক অবস্থা বিবাহ করি, জিনার সম্ভাবনা নাই, মা বাবা যখন দেখছে বয়স হয়েছে ছেলে মেয়েকে বিবাহ দিয়ে দাও, এই স্বাভাবিক অবস্থায় ছেলে মেয়েকে বিবাহ দেওয়া সুন্নাহ। স্বাভাবিক অবস্থায় ছেলে মেয়েকে বিবাহ দেওয়া সুন্নাহ। ছেলে মেয়েকে বিবাহ করানো হারাম, ছেলে মেয়ে বিবাহ করা হারাম। কখন হারাম? যখন তার মধ্যে শারীরিক শক্তি থাকবে না, যখন তার মধ্যে স্ত্রীকে লালন পালন করার মতো আর্থিক সামর্থ্য থাকবে না, দুটোটা উপস্থিত থাকবে, শারীরিক শক্তিও নাই, আর্থিক শক্তিও নাই, দুটোটা সে হারিয়ে ফেলেছে, এমন অবস্থায় সে অবশ্যই তার জন্য বিবাহ করা হারাম। তাহলে খালি বিবাহ করা ফরজ পাইলেন।